আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো ছয়শো পিস কোয়েল পাখির ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। যাদের ডিম থেকে বাচ্চা ফোটানোর অটো ইনকিউবেটর মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের এই ইনকিউবেটর ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। এই ভিডিওতে এই ইনকিউবেটরের বিস্তারিত সবই তুলে ধরবো। আমাদের ইনকিউবেটরের শুরুতে যে জিনিসটি দেখাবো সেটা হচ্ছে কন্ট্রোলার। আমরা এই ইনকিউবেটর মেশিনটিতে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা হচ্ছে একটা ওভারহিট টেম্পারেচার সিস্টেম। আমরা এই পাশে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করছি। যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভারহিট তাপমাত্রা হয় সেক্ষেত্রে বের করে দিবে। আরেকটা কন্ট্রোলার হচ্ছে ডাব্লিউ বারোশো নয়, এটা হচ্ছে একটা ডিসি কন্ট্রোলার। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা এসি প্লাস ডিসি সিস্টেম রাখছি। এসি ডিসি হচ্ছে কারেন্ট এবং ব্যাটারি সোলার দুইটার মাধ্যমে চালাইতে পারবেন। যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে ব্যাটারি লাইন করা থাকবে, ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। আমরা কিন্তু ব্যাটারি দিয়ে দিব না, জাস্ট ব্যাটারি লাইন করে দিব। আর এমনিতেও এগুলো ককশিট বডির ইনকিউবেটর মেশিন, এগুলো অনেক মোটা একটা ককশিট বক্স। যদিও দশ থেকে বারো ঘন্টা টানা বিদ্যুৎ না থাকলেও কোনো প্রকার সমস্যা হবে না, আপনার ডিমের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। যাদের এরকম ককশিট বডির ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই ইনকিউবেটরের দাম রাখা হয়েছে সাত হাজার পাঁচশো টাকা। এই ইনকিউবেটরটিতে আপনারা কিন্তু চাইলে হাঁস মুরগি এবং কোয়েল পাখি দুইটাই ডিম বসাইতে পারবেন। আমরা কিন্তু হাঁস মুরগি এবং কোয়েল দুইটারই সিস্টেম করে দিছি। এটাতে হাঁস মুরগি তিথির মানে বাংলাদেশের সকল পাখির ডিমই ফোটানো যাবে। আপনারা জাস্ট এই কোয়েল পাখির ট্রেটা উঠায় নেবেন এবং হাঁস মুরগির ট্রে আমাদের মাধ্যমেই নিতে পারবেন। এগুলা উঠায় হাঁস মুরগির ট্রেও বসাইতে পারবেন। আর আমাদের এখানে টোটাল দেখেন তিনটা কন্ট্রোলার ব্যবহার করছে। এটা হচ্ছে একটা টাইমার, এখানে আমরা টাইম সেট করে দিব। এই লোহার র্যাকটা অটোমেটিক প্রত্যেক নব্বই মিনিট পর পর টার্ন করবে। আর এটা হচ্ছে একটা ভালো মানের five ampere laptop charger adapter ব্যবহার করা হয়েছে। জাস্ট দুইটা ফ্যান চালানোর জন্য আমরা কিন্তু five ampere laptop charger adapter ব্যবহার করছি, যা অন্যান্য কোনো কোম্পানি দেখবেন না যে ব্যবহার করে থাকে। আর আমাদের ভিতরে যদি মেজারমেন্টটা দেখায়, দেখেন এখানে টোটাল দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটা লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে। এগুলার কিন্তু কাজ একদম গোছালোভাবে করা হয়েছে, কোনো শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আর দুইটা ভালো মানের হোল্ডার ব্যবহার করা হয়েছে, এগুলো হচ্ছে বাটম হোল্ডার ব্যবহার করা হয়েছে। আমরা কিন্তু ইনকিউবেটর লাইট হোল্ডারের সাথে দুইটা বাল্ব একদম ফ্রি দিয়ে দিব। আর ছোট যে বাল্বগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ডিসি বাল্ব। এগুলা কারেন্ট না থাকলে আপনার ব্যাটারি থাকলে ব্যাটারির মাধ্যমে অটোমেটিক চলবে। আপনারা দুইটা অপশনই লাগায় রাখবেন। এইখানে আপনারা ছয়টা কম ছয়শো কোয়েল পাখির ডিম বসাতে পারবেন। আর দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটাই সব দিকে সমান টেম্পারেচারটা রাখবে।
আমাদের বডিটা দেখেন আমরা রং করে দিছি যাতে সহজে মরিচা না আসে, কোনো প্রকার সমস্যা হয় না। জাস্ট আমরা কাস্টমারকে সর্বোচ্চ ফেসিলিটি দিয়ে থাকি, যেহেতু আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করা হয়, এজন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রাখার চেষ্টা করি। দেখেন আমরা গ্লাসের উপর মানে ঢাকনার উপর একটা গ্লাসও দিয়ে দিছি যাতে ইনকিউবেটর ঢাকনাটা না খুলেও সবকিছু পর্যবেক্ষণ করতে পারে। আমরা একটু লাইনটা চালু করে দেখাবো। এই দুইটা হচ্ছে ব্যাটারি ক্লিপ, আপনারা ব্যাটারি ক্লিপ দুইটা ব্যাটারিতে লাগায় রাখবেন। আর এটা হচ্ছে আপনার এসি কট, আমরা যখন কারেন্টে দিব তখন ওই দুইটা বাল্ব অটোমেটিক চালু হয়ে যাবে। দেখেন আমরা একটু দেখাচ্ছি, দেওয়ার সাথে সাথে মূলত চালু হয়ে যাবে। আমরা এগুলো টোটালি এভরিথিং সেট আপ করে দিব, আপনাদের হাতের কোনো কাজ থাকবে না ইনশাল্লাহ। আপনারা ডিম দিবেন এবং অটোমেটিক বাচ্চা বের করবেন। দেখেন অটোমেটিক প্রত্যেক নব্বই মিনিট পর পর এরকম করে মুভমেন্ট করবে, একদম স্লোলি, কোনো শব্দ বা ঠাস করে ওঠার কোনো সম্ভাবনাই নাই ইনশাল্লাহ। আমরা যখন কারেন্টটা খুলে দিব তখন অটোমেটিক ব্যাটারি থেকে নিয়ে নিবে, এগুলা সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আমরা যদি একটু দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন অটোমেটিক ডিসি বাল্বগুলা চালু হয়ে গেছে। আমরা যখন কারেন্টে দিব তখন এই ডিসি বাল্বগুলা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দেখেন অটোমেটিক বন্ধ হয়ে গেছে এবং মোটরটা অটোমেটিক চালু হয়ে গেছে। এই মোটরটা আস্তে আস্তে স্লোলি ভাবে দেখেন একদম স্লো ভাবে নিচের দিকে মুভমেন্ট করতেছে, একদম স্লো ভাবে। দেখেন কোনো প্রকার ডিমের সমস্যা হবে না। যাদের এরকম কোয়ালিটি ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।